আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আছি মোটামুটি। আজকে সারাদিন শরীরটা তেমন ভালো ছিল না, রান্না বান্নাও করতে পারি নাই, শুধু একটু মাছ রান্না করেছি। সারাদিনে খাওয়াও হয় নাই, শুয়েছিলাম। এখন অলরেডি একটু আগে এশার নামাজের আজান দিচ্ছে। এখন ভাবলাম যে কিছু খেয়ে একটু ওষুধ খেয়ে নেই। এখন আবহাওয়াটা চেঞ্জ হয়েছে না, এখন সবখানে ঠান্ডা, জ্বর, কাশি। আমি আলহামদুলিল্লাহ ওরকম কিছু না, কিন্তু ওই যে মানে সকালে উঠছি তো, এটার কারণে ঘুমটা ক্লিয়ার হয় নাই। একটু লেবু রস নিয়ে নিই। বিসমিল্লাহ। এটা হলো রুপচাদামাছ। তো আজকে এটা একটু হালকা হালকা ঝোল ঝোল রেখে মানে ভুনা ভুনা করে নিয়েছিলাম। ভাতটা গরম। আচ্ছা, সারাদিনের ভাতও রান্না করি নাই আমি, মানে শুয়েছিলাম, ভাত যে রান্না করি নাই সেটাও ভুলে গেছি। বিকেলবেলা আমার বাচ্চার টিচার আসছে, তখন রান্নাঘরে গেছি যেন কিসের জন্য, যেয়ে দেখি যে ভাত রান্না করি নাই। তাও আবার মানে 4টার দিকে, 4:30টার দিকে। পরে ভাবলাম যে যেহেতু রান্না করি না তাহলে একটু সন্ধ্যার দিকেই রান্নাটা করি, এখন আর রান্না করব না। কিন্তু সন্ধ্যার দিকে 6টা পরে এত পরিমাণে ক্ষুধা লাগছে, আমার আবার ভাত খেতে হয় ক্ষুধা লাগলে, ভাজা পোড়া খেতে পারি না। ঘরে নিমকি ছিল, বিস্কিট ছিল, আর অন্য অন্য অনেক খাবার আছে। তো এক পিস পাউরুটি খাইছি, আর ছোটো যে চম্পা কলাগুলো আছে না, ওইটা এক পিস খাইছি। কিন্তু ওতে আমার মনে হয় যেন আমি কিছুই খাইনি, মানে আমার ভাতের খিদে লেগেছিল।
তো তাড়াতাড়ি করে ভাত বসাই দিছি। আর বেলা এখন এত ছোট হয়ে গেছে, 3টা বাজলে মনে হয় যেন সন্ধ্যা হয়ে গেছে। অতিরিক্ত ক্ষুধা লাগলে না দেখবেন ভাত মজা লাগে না, তখন ভাতটা খাচ্ছি মানে অনিচ্ছা করে, পেটে ক্ষুধা কিন্তু ইচ্ছা করতেছে না খেতে। গরমের দিনে কি হয়, আমার কাছে সব কিছু মজা লাগে গরমের দিনে, মানে খাবার ঠান্ডা হোক গরম হোক সব খাবারই আমি খেতে পারি, কিন্তু শীতের দিনে একদম ঠান্ডা খাবার খেতে পারি না।
তো আর বকবক করতে ভাল লাগতেছে না। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।